বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমি কই মাছ ভুনা করবো আজকে, দেশি কই মাছ, মিঠা পানির মাছ। কই মাছগুলো আমি বাজার থেকে এনেছি। এখন আমি এটাকে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। এখন আমি হলুদ দিয়ে মাছটাকে তেলে ভেজে নেব একটুখানি। সুস্বাদু মাছ, এটা খেতে খুবই মজা। এখন আমি সুন্দর করে ভেজে নেব বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আমার মাছ ভাজিটা হয়ে গেছে। মাছটা আমি এখন উল্টিয়ে দেব। হয়ে গেছে আমার মাছ ভাজিটা। এখন আমি মাছটাকে তুলে তুলে নেব। মাছটা রান্না হ্যাঁ এখন আমি কড়াইতে তেল দিয়ে দিছি। তেল পেস্ট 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 কুচিটাও দিয়ে দিছি। পেস্ট কুচিটা যখন একটু লাল হয়ে আসবে তখন আমি মশলা অ্যাড করে দিব। এই জন্যে আমি এক চামচ হলুদের গুঁড়ি, এক চামচ মরিচের গুঁড়ি, এক চামচ ধনিয়ার গুঁড়ি, হাফ চামচ জিরার গুঁড়া আর আদা, পেঁয়াজ, রসুন বাটা এগুলো আমি দিয়ে দেব। পেস্টটা একটু লাল হয়ে গেলেই আমি এগুলো আস্তে আস্তে ঢেলে দেব। হয়ে গেছে আমার পেস্টটা ভাজা। এখন আমি একসঙ্গে সবগুলাই রেখেছিলাম, এখন আমি এগুলো ঢেলে দিলাম। এক সামান্য কদ্দুর পানি দিয়ে দেব। পানি দিয়ে আবার আমি নাড়াচাড়া করে সুন্দরভাবে কষিয়ে নেব। হয়ে গেছে কষানো বন্ধুরা। এখন আমি কিছুটা পানি দিয়ে দেব, সামান্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আমি মাছ ভাজা মাছগুলা এর ভিতরে সুন্দর করে দিয়ে দেব। সাথে আমি কিছুটা টমেটো অ্যাড করে দেব। পাকনা টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখন আমি দুইটা কাঁচামরিচ অ্যাড করে দেব। কাঁচামরিচ ফেলে রেখেছি, এখন এটা আমি অ্যাড করে দেব। ডাকনা দিয়ে দেব। এখন দেখো বন্ধুরা, মাছটা আমার দেখতে কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। এই মাছের একটু সামান্য একটু ঝোল দিয়েও অনেকগুলো ভাত খাওয়া যায় বন্ধুরা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন বন্ধুরা, আমাকে অবশ্যই একটা লাইক দিবে। আর তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যদি কেউ দেখে থাকো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমাদের শুভ কামনা করি, তোমরা ভালো থাকো, আমাদের জন্য দোয়া করবা, আমরাও তোমাদের জন্য দোয়া করি। আর আমাদের ভিডিওগুলো নিয়মিত তোমরা দেখবে। এখন আমি কিছুটা ধনে পাতা অ্যাড করে দিলাম, অ্যাড করে দিলাম। আরও কিছুক্ষণ হইলে আমার মাছ ভুনাটা হয়ে যাবে বন্ধুরা। এই এই রেসিপিটা অনেক মজা হয়ে থাকে।
কিছুক্ষণের মধ্যেই আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। হয়ে গেছে আমার মাছ ভুনাটা। তোমরাও বন্ধুরা এভাবে যদি দেশি কই মাছ আনো, এভাবেই বোনা করে খেয়ে দেখবে কত মজা হয়, কত সুস্বাদু হয়। আর একটু ভাজা ভাজা করব, জলটাকে আর একটু আমি টানিয়ে ফেলবো। এখন দেখো বন্ধুরা আমার এই রেসিপিটা আসল রূপ। দেখো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।